আজকে লাস্ট স্কুল তোমার, তারপর আবার হাই স্কুলে যাবে, বুঝেছো? ব্যাগ নাও, চলো যাও, আস্তে আস্তে যাও। আজকে ছোট নবীকে স্কুলে ছেড়ে দিয়ে এলাম। মনটা খারাপ লাগছিল, কারণ ওর প্রায় দু বছর আড়াই বছরের জার্নি প্লে স্কুলে শেষ হয়ে যাবে আজকে। আজকেই লাস্ট স্কুল ওদের। আজকে ফটো সেশন আছে, কালকে সব পরীক্ষা যেটা চলছিল তিন চার দিনের পরীক্ষা সেটা কমপ্লিট হয়ে গেছে, আজকে গেছে ফুললি ফটো সেশনের জন্য। আমি ছোট নবুকে বলেছি যাওয়ার সময় যে সব বন্ধুদেরকে ভালো করে thank you R good bye বলে আসতে, কারণ অনেক বন্ধুরাই ওরা আছে যারা স্টে করছে নেক্সট ক্লাসের জন্য, আর কিছু কিছু ওর ফ্রেন্ডরা অন্যান্য স্কুলে যাবে। তবে ম্যাক্সিমাম যে বন্ধুবান্ধব ওকে মিস করবে। আর সৌরিন খুব পপুলার ওর ক্লাসে, কারণ ও প্রচুর দুষ্টুমি করে, তো তো সেটার জন্য ম্যামরা ওকে ভালোবাসে, বকাঝকাও দেয় কিন্তু ভালোবাসে আর কি। আর ওর ফেভারিট এলিজা ম্যাম তো ওকে খুব ভালোবাসে, আর স্বাগতা ম্যামও আছে। রিসেন্টলি ও নাম্বার ব্লকস নিয়ে খুব খেলা করছিল, দিয়ে স্বাগতা ম্যামের কাছে আবদার করেছিল, ওর হাতে পেন দিয়ে নাম্বারগুলো লিখে দিয়েছে, one million number, one billion number, এইগুলো সব এখনও রিসেন্ট আর কি ওর মাথায় ঘুরছে আর কি, ঘুরপাক খাচ্ছে। তো ম্যামরা ওকে খুব ভালোবাসে, অবভিয়াসলি মিস করবে। একবার বলছিল যে এলিজা ম্যামকে নাকি বাড়িতে নিয়ে এলে খুব ভালো হয়, তো সেটা হয়তো পসিবল হবে না, কিন্তু ওর জার্নিটা শেষ হয়ে যাবে। প্লে স্কুলের এক্সপিরিয়েন্সটা সত্যি আমাদের অ্যাজ এ পেরেন্টসও খুব ভালো হয়েছে, কারণ আমাদের সময় তো প্লে স্কুল এরকম কনসেপ্ট ছিল না, আমরা ডাইরেক্ট হাই স্কুলে ভর্তি হয়েছিলাম। আমি যেরকম কেজি টুতে ভর্তি হয়েছিলাম, ছোটো নপুও মানে কেজি টুতেই হচ্ছে নতুন স্কুলে। তো আমরা বাড়িতেই পড়াশোনা করেছি, আমাদের ছোটোবেলায় মা মা বাবারা বাড়িতেই দেখিয়ে দিয়েছে, তারপরে একদম ডাইরেক্ট স্কুলে ভর্তি করেছে। এখন প্লে স্কুলের কনসেপ্টটা হয়েছে বলে আমরা দিয়েছিলাম বাচ্চাকে, কিন্তু দু বছর আড়াই বছর খুব সুন্দর কেটেছে, কারণ অনেক কিছু আমরা জানতে পেরেছি কীভাবে ছোটোদের ভালোভাবে গ্রুম করা যায়। আর ডাইরেক্ট হাই স্কুলে দিলে অনেক রকমের বাচ্চাদের প্রবলেম হয়, হঠাৎ করে একটা এনভায়রনমেন্ট চেঞ্জ হয় না, কিন্তু প্রি স্কুলে দিলে ওরা অটোমেটিক্যালি মানে বাচ্চাদের সঙ্গে কীভাবে মিশতে হয়, তো ওই ধরনের গ্রুমিংগুলো হয়ে থাকে। আর প্লাস পড়াশোনা তো হালকা হালকা ফুলকা তো হতেই থাকে। আর যেটা আমরা এক্সপিরিয়েন্স করেছি বিভিন্ন রকমের প্রজেক্টস, তো সেই জিনিসগুলো খুব ফানি ছিল আমাদের জন্য। প্রথম এক বছর দু বছর আমরা খুব এনজয় করেছি, নানা রকমের প্রজেক্টস দিয়েছিল, ছোটোখাটো হাতের কাজ, তারপরে হচ্ছে কোনো ড্রয়িংস করা, বেশ ভালো, বেশ আমাদের কাছে তো নতুনত্বই লেগেছে। একটা মনে আছে যে একটা ভিডিও করেছিলাম, ছোটো নুপুর পুরো একটা কাট আউট করতে বলেছিল আর কি, যেটার মধ্যে নাক কান তারপরে এইসব চোখ টোক ওগুলো সব এঁকে ওরা তারপরে ওরা কাট আউটটা ওকে দিয়েছিল। সেটা এখনও আমাদের নিচের যে ফ্লোর সেই দেওয়ালে লাগানো আছে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো। এবার ব্যাপারটা হচ্ছে অতসীও বলছে যে আমারও খুব খারাপ লাগছে, হ্যাঁ আর পরের দিন থেকে এখানে আর যাবো না কোনোদিন এই স্কুলটায়। আমি বললাম যে এইটাই তো হচ্ছে জীবনের আর কি নিয়ম, যে Change is the only constant, মানে সবসময় চেঞ্জ হতেই থাকবে। দু বছর এই যে এখন ছোটো নপু নতুন স্কুলে হাই স্কুলে ভর্তি হবে, আট দশ বছর পরে ও আবার কলেজে যাবে, তখন ওর মন খারাপ করবে। তো এই যে মায়ার বন্ধন, এই জিনিসটাই হচ্ছে মানে হিউম্যান যে নেচার সেটাকে বিলংস করে আর কি। তো আমারও একটু আজকে খারাপ লাগছিল, কারণ আজকে লাস্ট ওকে স্কুলে দিয়ে এসেছি। আর কালকে একটা পেরেন্টস টিচার মিটিং আছে, যেটা অতসী যাবে, বাচ্চারা যাবে না, তো ওইটাই হয়তো লাস্ট কালকে হবে। তবে অফিসিয়ালি ছোটো নপুর স্কুল আজকে প্লে স্কুল আজকে এখানেই সমাপ্ত। এরপরে এপ্রিল মাসের ফার্স্ট উইক নাগাদ ওদের একটা ওরিয়েন্টেশন আছে হাই স্কুলে, তারপর থেকে ওদের ক্লাস শুরু হয়ে যাবে হাই স্কুলে। তো নূপুর নতুন জার্নি শুরু হয়ে যাবে হাই স্কুলে। তো আশা করি ভালো হবে। ওর বই খাতা সব দিয়ে দিয়েছে, ড্রেস ট্রেস এগুলো সব দিয়ে দিয়েছে। আমরা কিছুদিন আগে গিয়ে নিয়ে এসেছিলাম, কালেক্ট করে নিয়ে এসেছিলাম। সেশন শুরু হলে তো ছোটো নতুন নতুন জার্নি হবে। তবে প্লে গ্রুপ যে কিডজি যে যেখানে আমরা পড়িয়েছি, খুবই ভালো আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে। যদি ফিডব্যাক দিতে হয় অবভিয়াসলি আমি ভালোই ফিডব্যাক দিয়ে দেবো। অবভিয়াসলি ফিডব্যাক ওরা চাইবে। তো এর আগের মাঝে মাঝেও ইন্টারমিডিয়েট একটা ফিডব্যাক দিয়েছিলাম, তো এবার লাস্ট ফিডব্যাকটাও দিয়ে দেবো। খারাপ নয়, ভালো স্কুল।
আজকে গ্রিলারে কাবাব বানানো হবে। এখানে এক কেজি চিকেন আছে, এটাকে ফ্রিজ থেকে বের করে জল দিয়ে এটাকে নরম করার চেষ্টা করা হচ্ছে। এটা হচ্ছে tandoori chicken masala, এটা হচ্ছে দই, আর এটা জিঞ্জার গার্লিক পেস্ট। কাবাব বলছি, মেবি এটা তন্দুরি চিকেনও বানানো যেতে পারে, মশলা প্রায় একই থাকে। তো জিনিসপত্র স্টার্ট করে দেওয়া যাক। অতসী চিকেনগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে বেশ কাবাবের পিস করে কেটে দিয়েছে। এখানে যেটা ভেজিগুলো যেগুলো গ্রিল করবো সেটার জন্য টমেটো আছে রাউন্ড করে কাটা, ক্যাপসিকাম কেটেছি কিছু, আর এরকম সাইজের কিছু পেঁয়াজ। পেঁয়াজ হয়তো আরও একটু লাগতে পারে, কারণ পেঁয়াজটা বেশ ভালো লাগে খেতে। টমেটোটাও আমার ফেভারিট, ক্যাপসিকামটা মোটামুটি আমার লাগে, তবে অতসীর ভালো লাগে ক্যাপসিকাম। তো অন্য কালার ক্যাপসিকাম পাইনি, গ্রিনটাই পেয়েছি, ইয়েলো আর রেডটা পাওয়া যায়নি আজকে বাজারে। তো এইগুলো এবার স্টার্ট করতে হবে প্রসেসটা। ফার্স্টে এটা ম্যারিনেট করতে হবে। তো ম্যারিনেট করার জন্য জিঞ্জার গার্লিক পেস্ট লাগবে, tandoori chicken masala লাগবে, দই লাগবে, একটু চাট মশলা দেবো, আর হচ্ছে লেবু কয়েকটা ফ্রিজ থেকে বের করে লেবু দিতে হবে। এরপরে প্রিপারেশনের স্টেজ। আমি যে ম্যারিনেটেড চিকেন ছিল তার মধ্যে লেবু দিলাম দুটো, তারপরে কিছুটা নুন দিলাম। এরপরে পালা হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট। এই জিঞ্জার গার্লিক পেস্টের মধ্যে আরও কিছু মশলা অ্যাড করতে হবে, সেটা হচ্ছে যে যে tandoori chicken masala, সেটা আমরা তিন চামচ দেবো। এটার মধ্যে এক কিলো চিকেন আছে, তো সেই মতো বুঝে আমি দিচ্ছি। আর একটু নুন দিয়ে দিলাম টেস্টের জন্য। এইবার এটাকে ভালো করে মিক্স করতে হবে, কিন্তু মিক্স করার আগে আমাদের একটু টক দইও দিতে হবে। এটা আমি আমুলের যে টক দই আছে সেটা কিছুটা ইউজ করেছি। তারপরে ভালো করে চামচ দিয়ে এরকমভাবে ঘেঁটে এরকম একটা মিশ্রণ তৈরি করতে হবে। তারপরে যে ম্যারিনেটেড যে চিকেনটা ছিল সেই চিকেনটার মধ্যে এই মিক্সচারটা দিয়ে ভালো করে চিকেনগুলোকে মাখাতে হবে।
এবার এই মাখানোর পরেও ঘন্টাখানেক রাখতে হবে।
ম্যারিনেশন করার জন্য বসিয়েছি, প্রায় এক ঘন্টার মতো ম্যারিনেট অলমোস্ট করতে হবে। তো এখন ম্যারিনেশন হচ্ছে, এই ফাঁকে আমি গ্রিলারটার একদম সেট করে নিই, চারকোলটা স্প্রেড করে তারপরে আগুন টাগুন জ্বালিয়ে গ্রিলারটা সেট করি। তো ওটাও একটু টাইম লাগবে, হাফ অ্যান আওয়ার তো লাগবে। তো তখন এটা ম্যারিনেট হোক।
এই হচ্ছে গ্রিলার, এটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা হয়েছে। এটার মধ্যে কোলটা দিতে হবে, কোলের বক্স হচ্ছে এইটা। এই হচ্ছে কোল, এই কোলগুলো দিতে হবে এখন। গ্রিলারের মধ্যে কোল দিয়ে দিয়েছি, হাত দেখছো এরকম কালো হয়ে গেছে। এবার এই কোলটাকে জ্বালাতে হবে। এটা একটু লেন্দি প্রসেস, এটার মধ্যে একটু কায়দা করে জ্বালাতে হয় কোলটা, নাহলে চট করে মানে ধরে না আর কি। তো এটাকে একটু কায়দা করে জ্বালাতে হবে, হাফ অ্যান আওয়ার মোটামুটি টাইম লাগবে। তো এটা প্রসেসটা স্টার্ট করে দিই এবারে। এটা জ্বালানোর জন্য যে নিউজ পেপার আছে সেগুলোকে রোল করে তার মধ্যে কুকিং অয়েল দিয়ে এটা সোক করে রাখা হয়েছে। এটা কোলটাকে জ্বালাতে তাড়াতাড়ি সাহায্য করবে। দেখা যাক কতটা তাড়াতাড়ি এটাকে গ্রিলারটাকে অন করা যায়। এটা খুব চাপের ব্যাপার কোলটা ধরানো, মোটামুটি ফিফটি পার্সেন্ট ধরে গেছে, এবার আশা করি হয়ে যাবে। হাওয়া করছি, কোলগুলো খুব মোটা মোটা তো ওই জন্য এগুলো একটু ধরতে টাইম লাগে, কিন্তু একবার ধরে গেলে এক ঘন্টা দু ঘন্টা পুরো চলবে। এই যে নিচটা একটু জুম করে দেখো, একদম জ্বলে গেছে, দেখেছো? এইবার এটাকে শুধু হাওয়া দিতে হবে, জোরে জোরে হাওয়া দিতে হবে। কোল পুরো জ্বলে গেছে। এবার আস্তে আস্তে গ্রিলারগুলো দিয়ে কাবাব স্টার্ট করে দেবো। বসিয়ে দিয়েছি দুটো চিকেন আর একটা হচ্ছে ভেজিস। বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে ফোঁটাগুলো পড়ছে। এটা কাল বৈশাখী তো বলা যাবে না, কাল চৈত্র বলা বলা যেতে পারে। তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে গ্রিলিং হচ্ছে ছাদের উপরে। চরম অ্যাম্বিয়েন্স, চরম ওয়েদার। তো এটা মোটামুটি এক ঘন্টা মতন লাগবে। আরও অনেকটা আইটেম আছে, আস্তে আস্তে হবে। এখানে এই যে আরও আইটেম আছে দেখতে পাচ্ছ, এই পুরো জিনিসটা হবে। আপাতত তিনটে স্টিক দিয়েছি, আরও একটা স্টিক দেবো। এই সাইডের কোলগুলো মোটামুটি জ্বলে গেছে, তো আর একটা স্টিক দিয়ে দিচ্ছি। হালকা ওয়ান রাউন্ড হয়ে গেছে মোটামুটি, দেখতে পাচ্ছ হালকা হালকা একটু পোড়া পোড়া ভাব এসে গেছে। তো বাইরে বৃষ্টি হচ্ছে দেখে ছাদ পুরো ভিজে গেছে।
চরম ওয়েদার, ছাদের মধ্যে করছি। ভেতরে স্টার্ট করেছিলাম কিন্তু ভেতরে এত ধোঁয়া বেরোচ্ছে, পুরো দেওয়াল পুরো কালো হয়ে যাবে, ওই জন্য ছাদের উপর নিয়ে এসেছি। জানি একটু বৃষ্টি হচ্ছে, তবে একটু ভেতরের দিকে নিয়ে এসেছি যাতে জলের ডাইরেক্ট ছিটেটা না পড়ে। তো মোটামুটি ভালো জায়গাতেই আছে, আর এখন বেশ ভালোভাবেই গ্রিল হচ্ছে, দেখতে পাচ্ছ কেমন হালকা হালকা ধোঁয়া বেরোচ্ছে। আর ভেজিসটা আমার বেশ ভালো লাগছে, তার কারণ বেশ কালারফুল হয়েছে, রেড গ্রিন আর হচ্ছে পিঙ্ক কালারের অনিয়ন, এইটা বেশ ভালো লাগছে। চারটে ননভেজ গ্রিল হয়ে যাক, তারপরে আরও কয়েকটা ভেজ দেবো। ভেজগুলো বেশ ভালো লাগে খেতে, বিশেষ করে অনিয়নটা আমার তো বেশ ভালো লাগে। একটা স্টিক ডান হয়ে গেছে, তো এটার মধ্যে আরেকটু করে কাবাব দিয়ে দিচ্ছি, কারণ কোলটা বার্ন করছে, তো ইউটিলাইজ করা যাক।
দিন শেষ, তবুও প্রচুর কোল বাকি আছে, মোটামুটি এক ঘন্টার মতন জ্বলবে। আমি অতসীকে বললাম যে কিছু কালকে সকালে রান্না বান্না কিছু আছে নাকি, তাহলে চাপিয়ে দাও। আমাকে কিছু গালি দিল, দিয়ে নিচে চলে গেছে। তো এটা মোটামুটি এখন ছাদের উপরই থাকবে, ঘন্টাখানিক তো জ্বলবে আরামসে, আধ ঘন্টা মতন মোটামুটি জ্বলছে। গ্রিলিং তো হয়েই গেছে। এটা হচ্ছে এন্ড প্রোডাক্ট। ভেজিসগুলো খুব সুন্দর হয়েছে, অনিয়নগুলো খুব দারুণ লাগছে খেতে, পার্সোনালি আমি বলছি বেশ দারুণ হয়েছে। আর উপরে একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছি, কাবাবগুলো সুন্দর হয়েছে। একটু ড্রাই হয়ে গেছে মেবি, আর একটু দই দিয়ে একটুখানি চাট মশলা দিয়ে ছড়িয়ে দিলে বেটার হবে, কিন্তু পরের বার আরও ভালো হবে আশা করছি। তো এটা হচ্ছে ফাইনাল প্রোডাক্ট। এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। ডিনারটা কিন্তু এটা দিয়েই হবে আজকে সারা রাত।